সবারই আছে, কিন্তু ওরা কপি দেয় না।
এই কপি ছাড়া করবেন কেন?
এই যে ভাইয়ের কাছে করলো, এটা উনি তো করছে আজকে দলিল, এই যে ওনার দলিল।
না না, এটা আমার, এটা এটা আমার, এটা এটা আমার, টিন আছে, টিন আছে, টিন আমরা সাথে জমা দিয়ে দিচ্ছি।
এটা করেন, দেন তিনটা দেন, আর তিন ছাড়া দিলেন কি কই করলেন?
না না, টিন ওনারা নিয়ে নেয়, নিয়ে ওখানে একটা চেক করে।
আমরা টিনটা চেক করে তারপর দিয়ে দিই।
আর না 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 না, শোনেন, জারি হোক, এটা তো আপনার টিন এখানে থাকতে হবে তো, এতগুলো দিতে পারলে ওটা লাগবে না? লাগবে কিন্তু, এটা আইন তো বলে লাগবে, তাই তো?
টিনটা না, টিনটা ওনারা চেক দেয়।
হ্যাঁ,
আর চেক দিয়ে এটা ফটোকপি একটা থাকবে, আপনি চেক দিবেন, এটাও নাই।
চেক দিয়ে তারপর আমরা করি। এই যে টিন আছে, এই যে সে তো সে দলিল করছে,
না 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 না, দেখাচ্ছি।
এই দলিলটা তারই আজকে।
এই যে
জারি হোক, আমরা তো আর আমরা তো তাকে আমরা চিনি না।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে
আসাদুল আর ইয়ার দাতারটা দেখেন তো, দাতারটা কই?
দাতারটা তো
দাতারটা তো মাস্ট লাগবে। আপনি গ্রহিতা তো আপনি বিদেশে, তার পক্ষে আপনি কিনতে পারবেন, আমি কিনতে পারবো, কিন্তু দাতাটা তো মাস্ট লাগবে। জিজ্ঞেস করেন, আপনি সার্ভিসটা জিজ্ঞেস করেন কই?
দাতাও জমা দিয়েছি, কিন্তু উনি চেক দিয়ে হচ্ছে।
আর আনেন, আপনি আমাকে দেখান
আমরা ওটা তো নিয়ে গেছি আর ওটা তো ফটো, ওই যে দাদা নিয়ে গেছে।
কে নিয়ে যাবে। আর না না, আপনি কই দিবেন, এটা থাকবে, এই সেটে থাকবে তো, আপনি এই সেটে থাকবে তো, যদি চেক করার যাই করেন।
হ্যাঁ,
আর কে বের করেন? হুম, অন্যগুলো বের করেন। আমাদের অভিযোগ আছে যে এখানে ওয়ান পার্সেন্ট টাকা নেওয়া হয় যদি এই যে ভ্যাট ট্যাক্স অভিযোগ যেটা যদি না থাকে, আর যদি ভোটার আইডি কার্ড না থাকা হয় তাহলে টু পার্সেন্ট টাকা নেওয়া হয়।
হুম হুম হুম।
এটা
স্যার, আমাদের একটা ইয়ে ছিল।
আরে আমি ওনার আমি জিজ্ঞাসা করতেছি ওনাকে, অসুবিধা নেই। আরেকটা দেখেন, উনি তো বলবে, উনি তো বলবে। লেখেন সাঁত্রিশ আটান্ন।
সাঁইত্রিশ আটান্ন পঞ্চাশ চুয়ান্ন পঞ্চান্ন সাতান্ন
হুম, না না, সাঁত্রিশ আটান্ন দেখেন সবগুলো, হুম, সাঁত্রিশ একান্ন আটান্ন যেটাই পান।
সাঁইত্রিশ আটান্ন
এটা হচ্ছে কি কি আছে?
একটা সেকেন্ড ভাই, ভাই আগে না, আগে না, আগে না, আগে না ভাই, একটা সেকেন্ড, আমাদের একটু ই দেন।
এটা তো মূলই। আরে মূল আরেকটা জিনিস আছে, ওটা পরে দেখবো, লাগবে না।
সাব রেজিস্ট্রার ছিলেন ওই সময়।
হুম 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 আমরা এই অভিযান
এক মিনিট, আস্তে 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 সাব রেজিস্ট্রারগুলোর নামও বলা আছে এখানে লেখা।
আস্তে
হুম হুম হ্যাঁ বলেন।
হ্যাঁ,
আমরা এই অভিযান পরিচালনাকালে
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে জি।
হ্যাঁ অভিযান পরিচালনাকালে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা দেখতে পেয়েছি, সেটা হলো এখানে অডিট হয়েছে।
সাগর ভাই একটু চাপ।
প্রতি বছর সাব রেজিস্ট্রার অফিসে অডিট হওয়ার কথা। আমরা দেখলাম দুই হাজার চোদ্দো সাল থেকে এই পর্যন্ত মাত্র একটা অডিট হয়েছে। আচ্ছা, এখানে আমরা চোদ্দো সাল থেকে একুশ সাল পর্যন্ত এক দুই তিন চার চার বছরের অডিট দেখলাম। অডিট আপত্তির প্রেক্ষিতে প্রায় তেরো কোটি সাতাশি লাখ একাশি হাজার দুশো তেরো টাকার আপত্তি রয়েছে। এটা অভিযোগ হলো শ্রেণী পরিবর্তন করে জমি রেজিস্ট্রি করায় সরকারের শুল্ক করাদি ও রাজস্ব ক্ষতি হয়েছে। এটা একটা বড় যে অডিট রিপোর্ট অনুযায়ী চার বছরের অডিট রিপোর্ট অনুযায়ী তেরো কোটি সাতাশি লাখ একাশি হাজার দুশো তেরো টাকা শ্রেণী পরিবর্তন করে সরকারের রাজস্ব ক্ষতি হয়েছে। এটাও আমরা বিস্তারিত কাগজপত্র সংগ্রহ করবো, আমরা এগুলো দেখবো ইনশাআল্লাহ।
তেইশ চব্বিশ অর্থ বছর অথবা বাইশ তেইশ অর্থ বছর যে অডিটগুলো আছে, আর সেটা যে তারা করলো না,
না, এগুলো এখনও অডিট হয়নি, এখনও দুই হাজার বিশ একুশের পরে এখনও অডিট হয়নি। দ্রুত অডিট করে ফেলবে, এটা আমাদেরকে জেলা রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার বলছে দ্রুত অডিট করবে।
কি বলছে কথা বল।
পরবর্তী একুশ সালের পরে অডিট হয়নি, এখন অডিট করে ফেলবে এই অর্থ বছরে।
ধন্যবাদ।